কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু কই একবার যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তর এমন উতুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জোয়ার মা তখন রান্না কাজ ফালাইয়া তোর দিয়া বাচ্চা তুলিয়া বাবা দিও না আরে আব্বা যানের কি গানায় আব্বাজান রাতের বেলা ঘুমের সময় মা গুম করে কান্না ধরে আব্বা যান বলেও রিবি রাতের আধারে কেন কান্নার অবাস মা বলে আমার মনে কষ্ট আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলে একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমার যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মাকে এত মজা এত মজা ওরে আমার মাওলা পাকিরা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া দাবি দিবি সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওদার মায়া কি কম ওরে আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আমার দেয় না কারণ আল্লাহ চাইতে আরো না

লখন আমারে আল্লাহ বলিয়া দাদ দাও আমি আল্লাহর কুদরতি মাঝে জশ আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া

ওরে আমার ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চক্ষু দুইটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দায় একটু ধেয়ান দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আন রে একসময় দেখবি আমি আল্লাহ দূরে না আল্লাহ করা কইলাই নিউ আমি ওরে বান্দা তুই কোথায় ঘুরে আমি আল্লাহ তোর কাছেই তো আবারে কোথায় তালাশ কর। তোরে আজকে মা কে চিনছো কাছে পাইয়া মায়ের পাবো বাবাকে চিনছো বাবার কাছে পেয়ে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি অন্যায় আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খিদমতের জন্য আমার দাও পানি আমার দাও পাতা আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও নদীর মাছ আমার দাও জমিনের ফসল গাছের ফল খাইয়া করি যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি আয় ওরে আমার রহমতের দরজা ছাড়িয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান্নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না

আমি মাওলারে একবারও যদি আমি আল্লাহ খাইয়া কেন জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে পালাইয়া নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া ধরে এইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের বাণি দোয়া করিও আর তাও করো গভীর যদি আমি আল্লাহর মহব্বতে বা আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুণা মাফ করে দিব এক ফোঁটা চোখের বাণী যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান করে দিব আল্লাহ কান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হবলামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব। গুণার থেকে তওবা করব। ওরে তো অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এই মাঠের ভিতরে কত আল্লাহ আসে বাংলারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলার দিকে ঘুরাইয়া দিয়া ওই আল্লাহর আশেপের এক নজর লাগাই ও আল্লাহর বান্দা আশেপের এক নজর যদি লেগে যায় তোমার কোন যা আল্লাহ হাই লাভে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ যেই চোখে পানি না এই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আপনি মুলাজাত দেয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌফিক আল্লাহ দান করেন। শুধুমাত্র আজ সুন্দর বেশে আয়োজন বাজার বাগান সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে সার্বিক সহযোগিতা যারা করেছেন আল্লাহ প্রত্যেককেই দুনিয়াতে শান্তি পরকালের মুক্তির ব্যবস্থা করেন। আমীন।

এটা বেহেস্টের বাগান নবীজির কথা অনুযায়ী বসা মাত্রই জীবনের সব গুণা আল্লাহ মাফ করে দিয়েছেন আপনারা অনেক দূর থেকে কষ্টকে উপেক্ষা করে আছেন। দিনের নিস্পতেই আসছেন মহব্বতে যথাযথ খেদমতের প্রয়োজনে আমরা চেষ্টা করতেছি এরপর ভুলের উদ্ধে না ভুল হতেই পারে আল্লাহ দিনের নিস্পতে

আমাকে বলার মতো আপনাদের সোমবার মতো দায়ময় আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ বলেন হে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলে দেন ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আ'लन ফুসহিম হে আল্লাহ প্রিয় বান্দা বান্দীরা তোমরা যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করেছো

নিশ্চিত আমি আল্লাহ আমার বান্দা যারা আছে সবার জীবনের সব মার্ক করে দেব দিবাহ আল্লাহ বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময় আল্লাহর মত চরম ক্ষমাশীল করুণামায় দয়ামায় এত আছে যে মানুষটা গুনা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তওবা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় তবার কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেয় মনে হয় যেন জীবনেও কোন আল্লাহ কতটা দয়া নয় আল্লাহর মতো দয়া নয় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছে ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছে মানুষের ভেতরে জিনের মধ্যে ফেরেস্তার ভেতরে দুনিয়ার সব মাফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছে বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের গোলাম মুমি এবাদত করলে জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে কিছু অংশ মানুষকে দিছেন এই জন্য মানুষ মানুষের জন্য আসে খায় যায় পাগল ভাই একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে এক অংশ সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চা খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে ভয় তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চা খানারও ব্যবস্থা করে না

আমার 90 গুণ মারা আমার কি অবস্থা আমি আল্লাহ 99 গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাইLambda দোয়ালাম ইউলা আমি আল্লাহ এক কালকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই নাই লম ইয়ালিতেলাম ইউলাদে উ লাই কাস ওলে দো আমি আল্লাহ বড় আদর করে কত মাখলুক বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোন প্রাণীরে এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেশতা বানাইলাম 24 টা ঘন্টার প্রতিটি সময় ফেরেশতা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেশতারা আল্লাহর নাফরমানি করে না গুনাহ করে না গুনাহ করবে দূরের কথা ফেরেশতারা গুনাহ চিনেই না আর আমি এমন বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে কন্যা ন্যায় পালন করতে পারবে চাইলে জীবন করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পা তুমি অন্যায় করতেছ ইন্না আমি আল্লাহ রাখরে এক বড় পানি বন্ধ করি দেয় থানা বন্ধ করি দেয় আমি আল্লাহ বারবার তোমারে ডাকছি আশরোমা আপা শেষ দুনিয়ার মোহ এড়িয়া বান্দা টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে কই ফজরের নামাজের আজান হলো আসসালাতু খায়রুম মিনান নাউম অনেক বান্দা মসজিদে আছে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি আস নাই জোহরের নামাজে আবার রাখছি হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালাহ তোমাকে পাওয়া গেল আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাক দে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর জাহান্নাম ছাড়া কিছু নেই আসরের নামাজে আবার ডাকলেন মাগরিবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এশার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরও যাও নাই মসজিদে জোহরও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসরে উঠাই আল্লাহ ডাকলেন মাগরিবের সময় আসো তখন আল্লাহ পান নাই এশার নামাজেও বান্দা তুমি যখন যাও আমার আল্লাহ কয় আর তুই আর কখন তুই থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি অতি অগভীর হায় रजনি যখন নীরবে প্রভুর নাম জপিওতকল প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর উঠে उठे প্রভুর গুণ গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার

নদিন মাছও ঘুমায় গাছের পাখিটাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় ঘরের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমারে mohabbatে দাগ দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি ওঠো আমি আল্লাহর kudratায় পদমে দুটো সেল দাদান আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলামি মুস্তাফিরিন ফাগফির আলা আলামি মুস্তারজিকিন ফারযুক ও বান্দা তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুনাহ ক্ষমা করার জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে যাও আল্লাহ তাআলা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে প্রথম আসমানে একদিন তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিজদা ও মাঝে মাঝে যাও না আর আমি আল্লাহ তোমার এত টাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর

সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের পরিচার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকে জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকে জবাব দেয় না ডাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে বরোম মা চাইティア ডাক দিবি বাবা পায়ার হবে যাবে মা সন্তানের ডাক শুনে তার বড় জবাব দেই না কারণ মায়ের অন্তরে মায়া মায়ের অন্তরে মা বেড়ে যাবে এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যা সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আসতে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না